চাষ করলে লতি হয় না কোনো ক্ষতি। Jessore এর লতিরাজ ফলন দিবে ১২ মাস। আপনি যদি সঠিক জাতের চারা চিনে সংগ্রহ করতে পারেন, সঠিকভাবে রোপণ করতে পারেন আর সঠিক পরিচর্যাটা করতে পারেন, মাত্র ৪৫ দিন থেকে আপনার প্রত্যেকটা গাছই ফলন দেওয়া শুরু করবে। আর একটানা ১০ মাস পর্যন্ত আপনি প্রত্যেকটা গাছ থেকেই ফলন পাবেন, যেটা প্রতি সপ্তাহে। আর এই Jessore এর লতিরাজ কচুর চারাগুলো আমরা ডেলিভারি করতেছি মাত্র ২ টাকা পিসে সুন্দরবন কুরিয়ারে সারা বাংলাদেশে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, বরাবরের মতো সরাসরি আজও আমরা আমাদের পুরাতন একটা জমি থেকে বেশ কিছু চারা ডেলিভারি করব। আর সরাসরি সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। যেহেতু আমার একেবারে রানিং জমি আছে, মানে নতুন রোপণ করা সেরকম আছে, ফলন চলতেছে সেরকম আছে, আর একেবারে ১৪ মাস বয়সী পুরাতন জমি আছে। তা আসলে একজন চাষির জন্য কেমন জমির চারাগুলা সংগ্রহ করা উচিত বা আমরা কেমন জমির চারাগুলা ডেলিভারি করতেছি, খুঁটিনাটি প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। প্রথমে আপনাকে চারা সংগ্রহের ক্ষেত্রে দেখতে হবে মাতৃগাছের যে বয়সটা সেটা ১০ মাস আছে কিনা। আপনি যদি ৮ থেকে ১০ মাসের বেশি বয়সী মাতৃগাছের চারা সংগ্রহ করতে পারেন, আর সেখান থেকে কিন্তু আসলে বেটার ফলনটা আপনি পেতে পারেন। আর অন্যথায় যদি রানিং জমির চারা হয়, রানিং জমি বলতে দেখা যাচ্ছে ১০ মাসের কম বয়সী, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত ফলনটা আসে না। আর চারাগুলা রোপণের আগে অবশ্যই আপনাকে ধানের জমিটা যেভাবে নরম করা হয়, আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় প্যাক দিয়া, ওরকমভাবে নরম করতে হবে, যেটা আপনি যত নরম করতে পারেন আপনার লতি কচু গাছের যেই চারাগুলা, এটা রোপণের পরে কিন্তু তত দ্রুত শিকড় ছাড়বে। আর গাছগুলা ৮ দিন থেকে ৯ দিন বয়স হওয়ার পরে আপনার প্রত্যেকটা গাছই মোটামুটি শিকড় ছেড়ে দেয়, মাটি থেকে খাবার নেওয়া শুরু করে। আপনি ১২ দিন থেকে ১৪ দিনের ভিতরে আপনার প্রত্যেকটা গাছকে প্রথম পর্যায়ে যে সার ওষুধের ব্যবস্থাপনাটা সেটা আপনি করতে পারেন। অনেকে প্রশ্ন করে যে ভাই, লতি কচু চাষের ক্ষেত্রে আমি সঠিক জাতের চারাটা চিনব কিভাবে? তা প্রিয় দর্শক, এই যে দেখতেছেন আমরা যে চারাগুলা ডেলিভারি করতেছি তার প্রত্যেকটা চারার গোড়াতে লতি অথবা লতির চোখ থাকবে। এই জিনিসটা দেখে আপনাকে সংগ্রহ করতে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আর চারাগুলা রোপণের ক্ষেত্রে ১৮ ইঞ্চি বাই ২৭ ইঞ্চি দূরত্ব দিয়ে মূলত চারাগুলা রোপণ করতে হবে। ১৮ ইঞ্চি পরপর এক একটা গাছ এইভাবে করে লম্বা লাইন দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন দুইটা লাইন, দুইটা লাইনের মাঝখানে কিন্তু আপনাকে ২৭ ইঞ্চি দূরত্ব দিতে হবে, যেটা ১.৫ হাত পরিমাণ, যেন দুইটা লাইনের মাঝখানে ঢুকে আপনি সার ওষুধ দেওয়া, গাছের গোড়াগুলো পরিষ্কার করা, প্লাস লতিগুলা কাটা যাবতীয় কাজগুলা করতে পারেন। সেজন্য কিন্তু দুইটা লাইনের মাঝে আপনাকে ২৭ ইঞ্চি দূরত্ব দিতে হবে। এভাবে করেই কিন্তু আপনি চারাগুলা রোপণ করতে পারেন। আর চেষ্টা করতে হবে একেবারে প্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারাটা নেওয়ার জন্য, যেটা একেবারে ছোট্ট সাইজের চারাটা যদি নেন সেটাতেও আপনার উপকার আছে।
কারণ মাত্র ৪৫ দিনের ভিতরে প্রত্যেকটা ছোট গাছ থেকে আপনি ফলনও পাবেন ইনশাল্লাহ আশা করি। যেটা প্রতিনিয়ত আমরা ডেলিভারি করতেছি, যেহেতু এখন বর্তমানে ধান কাটার কাজ প্রায় শেষের দিকে, আর সারা বাংলাদেশে মোটামুটি লতি কচু চাষের একটা পারফেক্ট সময় চলতেছে, আর যার জন্যই কিন্তু আমাদের ডেলিভারি কার্যক্রমগুলো অব্যাহত আছে। তো যারা আছেন এই ধরনের চাষ করতে যাচ্ছেন বা চাষের পরিকল্পনা করতেছেন, আর নির্দ্বিধায় আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সর্বোচ্চ ২৪ থেকে ৪৮ ঘন্টার ভিতরেই আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মূলত চারাগুলা ডেলিভারি করে দিতে পারবো। তা যারা আছেন এই ধরনের চাষ করতে আছেন, আর দেরি না করে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। আর এছাড়া চাষ পদ্ধতি সম্পর্কে অনেকে প্রশ্ন করে যে ভাই সার ওষুধটা কেমন, কি সার ওষুধ দিতে হয়। তা আসলে এক একটা জমিতে এক এক রকমভাবে সার ওষুধ দিতে হয়। বিশেষ করে লতিকচু গাছে প্রত্যেকটা সারই কাজে লাগে। ওইটা আপনাকে গাছের ভাষা বোঝে, গাছের পাতার কন্ডিশন দেখে, গাছের বডির ফিগার দেখে তারপরেই কিন্তু আপনাকে সার ওষুধটা নির্বাচন করতে হয় যে আমার গাছে এখন কোনটা যাচ্ছে। আর এর বাইরে রেগুলার কিছু সার আছে যেগুলো টিএসপি, এমওপি, ডিএপি, ইউরিয়া, এই সারগুলো আমরা ন্যাচারালি ইউজ করে থাকি। এর পাশাপাশি দেখা যাচ্ছে লতি ছোট হলে তখন জিব্রেলিক অ্যাসিডটা আমরা ব্যবহার করে থাকি। আবার পাতার কালারটা ঠিক রাখার জন্য আমরা ভার্টিমেকটা ব্যবহার করি। অনেক সময় দেখা যাচ্ছে গাছের গোড়া পচা বা গাছের অন্যান্য সমস্যাগুলো দেখা দেয়, মানে বিশেষ করে পচন রোগ, সেই ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হয় রিভা, রিভার্স। আর লেদা পোকা যদি আসে সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি আলটিমা প্লাস, ইটি গোল্ড। আসলে এগুলা তো ওইভাবে বলাটা ঠিক না, গাছের সমস্যাটা বুঝে তারপরে মূলত ট্রিটমেন্ট করা উচিত। তো আপনারা যারা আছেন এই ধরনের চাষ করতেছেন বা চাষের পরিকল্পনা করতেছেন, আর যদি কারোর এই ধরনের কোনো রকম সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে সর্বোচ্চ সেরা পরামর্শটা ইনশাল্লাহ পাবেন। আর পাশাপাশি যদি কেউ চারা সংগ্রহ করতে চান তাহলে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।